আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় পর্যায়ের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন আগামীকাল। বিধানসভা আয়ুষ মন্ত্রক আয়ুর্বেদিক পদ্ধতি অবলম্বনের আহ্বান জানিয়েছে। অস্ট্রেলিয়ার পার্থে প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়া সাত উইকেটে ভারতকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। বিহারের বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে কুড়িটি জেলায় যে একশো বাইশটি আসনে ভোটগ্রহণ হওয়ার কথা, সেগুলিতে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। আগামীকাল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আগামী তেইশে অক্টোবর। আগামী এগারোই নভেম্বর বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ। প্রথম পর্বের জন্য মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আগামীকাল। এই পর্বে আঠেরোটি জেলার একশো একুশটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে ছয়ই নভেম্বর। ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি এবং জনতা দল ইউনাইটেড তাদের তারকা প্রচারকের নাম প্রকাশ করেছে। দেওয়ালির পর প্রচার তুঙ্গে উঠবে বলে মনে করা হচ্ছে। বিহারে বিধানসভা নির্বাচনের আগে মহাজোটের দলগুলির মধ্যে মতানৈক্য ক্রমশ বাড়ছে। কংগ্রেস, আরজেডি নেতা ও মহাজোটের নির্বাচনী সমন্বয় কমিটির চেয়ারম্যান তেজস্বী প্রসাদ যাদবকে অচলাবস্থা কাটাতে উদ্যোগী হতে বলেছে। জোটের বিভিন্ন দলের মধ্যে ঐক্যমত্য না হওয়ায় মহাজোট প্রথম পর্যায়ের মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ গতকাল শেষ হয়ে গেলেও আসন বন্টন চূড়ান্ত করতে পারেনি। এর ফলে কংগ্রেস, আরজেডি ও বাম দলগুলি বেশ কয়েকটি আসনে পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে। নির্বাচন কমিশন বিহারে বিধানসভা নির্বাচন এবং অন্যান্য রাজ্যে আটটি বিধানসভা আসনের উপনির্বাচনে স্বচ্ছ, অবাধ এবং গোলমাল মুক্ত ভোটগ্রহণ সুনিশ্চিত করতে বদ্ধপরিকর। ভোট প্রক্রিয়ার উপর কড়া নজরদারির জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় পর্যবেক্ষকদের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছে কমিশন। এক বিবৃতিতে কমিশন জানিয়েছে যে বিহার প্রথম পর্যায়ের নির্বাচনের জন্য একশো একুশ জন সাধারণ পর্যবেক্ষক এবং আঠেরো জন পুলিশ পর্যবেক্ষক মোতায়েন করা হচ্ছে। অন্যদিকে দ্বিতীয় পর্যায়ের জন্য একশো বাইশ জন সাধারণ ও কুড়ি জন পুলিশ পর্যবেক্ষক থাকছেন। উপনির্বাচনগুলির জন্য নির্বাচন কমিশন আট সাধারণ ও আটজন পুলিশ পর্যবেক্ষক নিয়োগ করেছে। তারা সম্পূর্ণ ভোট প্রক্রিয়া তদারকি করবেন বলেও জানা গেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামী মঙ্গলবার পুলিশ স্মৃতি উদযাপন দিবসে নতুন দিল্লির জাতীয় পুলিশ স্মারকে শ্রদ্ধা নিবেদন করবেন। উনিশশো উনষাট সালের একুশে অক্টোবর লাদাখের উষ্ণ প্রস্রবণে সশস্ত্র চীনা সৈন্যদের মোকাবিলা করতে গিয়ে দশজন পুলিশ শহীদ হন। তাদের স্মৃতিতে প্রতিবছর এই দিনটি পালন করা হয়। ওই দিন কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী সিএপিএফ ও দিল্লি পুলিশের জওয়ানরা প্যারেডে অংশ নেবেন।
Nagaland Nationalist Democratic Progressive Party N D P P ও নাগা পিপলস ফ্রন্ট এনপিএফ একসঙ্গে মিশে গিয়ে একটি আঞ্চলিক রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিয়েছে। নতুন দলটি এনপিএফ নামেই পরিচিত হবে। বিধানসভায় এই দলের নেতা নির্বাচিত হয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী নেওফিউ রিও। ষাট সদস্যের নাগাল্যান্ড বিধানসভায় এই নতুন দলের সদস্য সংখ্যা চৌত্রিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। উত্তরপ্রদেশের অযোধ্যায় আজ সন্ধ্যায় নবম দীপোৎসব শুরু হয়েছে। ভগবান শ্রীরামের অযোধ্যায় ফিরে আসার ঘটনাকে স্মরণ করে এই উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। গত বছর ছাব্বিশ লক্ষেরও বেশি প্রদীপ অযোধ্যা শহর জুড়ে প্রজ্বলিত হয়েছিল। এবছর সেই রেকর্ড ভেঙে রামকি পৌরীর ছাপ্পান্নটি ঘাট বরাবর ছাব্বিশ লক্ষ এগারো হাজার একশো একটি প্রদীপের প্রজ্বলন করা হয়, যা পবিত্র সরযূ নদীকে এক অপূর্ব স্বর্গীয় সৌন্দর্যে আলোকিত করেছে। অযোধ্যার এই দীপোৎসব সারা বিশ্বের সামনে এক আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের গরিমা তুলে ধরে। আগামীকাল কালীপুজো ও আলোর উৎসব দীপাবলি। এই উপলক্ষে দেশ জুড়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। দীপাবলি উপলক্ষে যাত্রীভিড় সামাল দিতে ভারতীয় রেল দেশ জুড়ে বহু স্পেশাল ট্রেন চালাচ্ছে। উত্তরপ্রদেশ ও বিহারে সবচেয়ে বেশি যাত্রী চলাচল লক্ষ্য করা গেছে। চেন্নাই শহরে চলতি সপ্তাহে আঠেরো লক্ষ মানুষ ঘরে ফিরেছেন। তামিলনাড়ু রাজ্য পরিবহন নিগম পরিস্থিতির সঙ্গে তাল মেলাতে কুড়ি হাজার বিশেষ বাস চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তা সত্ত্বেও রাজ্যের বড় বড় রেল স্টেশন ও বাস টার্মিনাসে ভিড় উপচে পড়ছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নতুন দিল্লিতে রেল স্টেশন ঘুরে দেখে জানান, একসঙ্গে পঁচাত্তর হাজার যাত্রীকে স্থান দেওয়ার মতন ব্যবস্থা করা সম্ভব হয়েছে। এদিকে উৎসবের আবহে বিমান ভাড়াও প্রচুর বেড়ে গেছে। দিল্লি, অমৃতসর ও লখনৌয়ের বিমান ভাড়া আকাশ ছোঁয়া। যাত্রীরা এই ধরনের ভাড়া বৃদ্ধি অযৌক্তিক বলেই মনে করছেন। এদিকে এয়ার india ইটালির মিলান থেকে দিল্লি বিমান বাতিল ঘোষণা করায় অনেকেই উৎসবের পর দেশে ফিরতে হবে।
প্রবীণ ও মহিলা সহ গোটা দেশের মানুষের হাড়ের ক্ষয়রোগ বা অস্টিওপোরোসিস রোধ রোগ প্রতিরোধ করতে আয়ুষ মন্ত্রক আয়ুর্বেদিক পদ্ধতি অবলম্বনের আহ্বান জানিয়েছে। এর মধ্যে রয়েছে সুষম আহার এবং হালকা শারীরিক সক্রিয়তা ইত্যাদি। বিশে অক্টোবর বিশ্ব অস্টিওপোরোসিস দিবসের প্রাক্কালে এক বিবৃতিতে আয়ুষ মন্ত্রক জানিয়েছে, সামান্য কয়েকটি অভ্যাস নিয়মিত পালন করলে হাড়ের জোর বাড়ে এবং হাড় ভাঙার সম্ভাবনা কমে। গোটা বিশ্বজুড়ে এই রোগে আক্রান্ত হচ্ছেন বহু মানুষ। আগাম প্রতিরোধ করলে এই রোগ আটকানো সম্ভব। পাকিস্তানের বালুচিস্তানের বিভিন্ন অঞ্চল থেকে আটজন সাধারণ নাগরিককে বলপূর্বক পাক সেনাবাহিনী গতকাল তুলে নিয়ে গেছে বলে অভিযোগ। আঞ্চলিক সংবাদ মাধ্যম জানিয়েছে, বেশ কয়েকজন যুবককে পাঞ্জুর, মাস্তুং এবং খারান অঞ্চল থেকে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। মানবাধিকার সংগঠন বালোচ ইয়াকজেতি কমিটি গতকাল গোটা বালুচিস্তান জুড়ে পাক সেনার এই ধরনের অপহরণ, খুন এবং নির্যাতনের অভিযোগ তুলে ধরে। এক রিপোর্টে মানবাধিকার সংগঠনটি উল্লেখ করে যে কুয়েটা, কেচ এবং আওয়ারান সহ বালুচিস্তানের একাধিক জেলা থেকে বড় সংখ্যায় অপহরণ এবং নিখোঁজের ঘটনা ঘটেছে। জুলাই ও আগস্ট মাসে কমপক্ষে উনত্রিশ জন বিচার বহির্ভূত খুন হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইসরায়েল ও প্যালেস্টাইনের মধ্যে পরস্পরকে দোষারোপের পর গাজায় উত্তেজনা ক্রমশ বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাফা শহর বন্ধ রাখার ঘোষণা করার পর এই বিরোধ আরও তীব্র হয়েছে। প্যালেস্তাইন দূতাবাসের বিবৃতি বিরোধিতা করে বলা হয়েছে যে আহত গাজাবাসী এবং মিশরীয় পাসপোর্টধারীদের জন্য আগামীকাল রাফা ক্রসিং পুনরায় খোলা হবে। হামাস নেতানিয়াহুর এই অবস্থানকে যুদ্ধবিরতি চুক্তি ব্যাহত করার জন্য একটি তুচ্ছ অজুহাত বলে মনে করছে। ভারতের Tanvi Sharma world badminton junior চ্যাম্পিয়নশিপে রূপো পেয়েছেন। গুয়াহাটির ন্যাশনাল সেন্টার অব এক্সেলেন্সে আজ মেয়েদের সিঙ্গলসের ফাইনালে তানভি থাইল্যান্ডের অন্যপাত ফিচিত প্রিচাসাকের কাছে সাত পনেরো বারো পনেরো স্ট্রেট গেমে পরাজিত হয়েছেন। সতেরো বছর পর এই প্রতিযোগিতায় কোনো পদক জিতল ভারত। পার্থের অপটাস স্টেডিয়ামে বৃষ্টি বিঘ্নিত প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ভারতকে সাত উইকেটে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। ইন্দোরে হোলকার স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ইংল্যান্ড ভারতের সামনে জয়ের জন্য দুশো উননব্বই রানের লক্ষ্যমাত্রা রেখেছে। টসে জিতে ইংল্যান্ড প্রথমে ব্যাট করে পঞ্চাশ ওভারে আট উইকেটে দুশো অষ্টআশি রান তুলেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার।
বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় পর্যায়ের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন আগামীকাল। নির্বাচন কমিশন বিহার বিধানসভার নির্বাচনের প্রথম পর্যায়ের জন্য একশো একুশ জন সাধারণ পর্যবেক্ষক এবং আঠারো জন পুলিশ পর্যবেক্ষক মোতায়েন করেছে। উত্তরপ্রদেশের অযোধ্যায় আজ নবম দীপোৎসব শুরু হয়েছে। আগামীকাল দীপাবলি ও কালীপুজো। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। খবর এখনকার মতন শেষ হলো। এর পরের খবর স্থানীয় সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।